হ্যালো বন্ধুরা, আমি জিৎ। তো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। আমার মামার বাড়ি এসেছিলাম, সেখানে ছিল আমার বোনের জন্মদিন। তো সন্ধেবেলা কি করব সেই জন্য বেরিয়েছি একটু ঘুরতে। তো আমি এখন যাচ্ছি সংগ্রামপুর মন্দিরে। তো আমার সাথে যাচ্ছে এই আরও তিনজন রয়েছে, আমার ছোট বোন, বড় বোন, আর ওটাকে তো চেনো, আমার দাদা। তো চলো রাস্তায় কিছু সিনেমাটিক শট নেব, আর তারপরে মন্দিরে গিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। তো টাটা।
এই উল্টো পাল্টা ভিডিও করতে বলো, উল্টো পাল্টা বলতে কিন্তু ভাই তোর ইউটিউবে কপিরাইট পড়ে যাবে বলো।
এই যে আমরা দুজন বেরিয়েছি ওইদিকে ওই
ভাই তুই খারাপ, কপিরাইট পড়ে না কি পড়ে? ওই পড়বে বলো, উল্টো পাল্টা খিস্তি মিস্তি মারতে বলো ভিডিও। ও তার
ওভার ভয়েস দিবি তো? আচ্ছা, ওই যে, এই যে, এই যে দুই, ও আচ্ছা, কি আচ্ছা, আমরা ভালো মানুষ খুব।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর কত দূরে বেরিয়ে পড়বো বল দেখি? ওই যে পেছনে দুজন আসছে। আচ্ছা, ওই যে পেছনে দুজন আসছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ওই হচ্ছে ভাই আর ওই পেছনে।
তুই হেসে মরে যাচ্ছিস ভাই।
शर्म आ गई।
উই, এই এগিয়ে আয়, এগিয়ে আয়। এই যে দেখা যাচ্ছে না, এই যে আমার বোন গাড়ি চালাচ্ছে। কি হবে জানি না, কত দূর পৌঁছাতে পারবো আমরা সেটাও বলতে পারছি না।
LIC, जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
কতদূর যেতে পারবো বুঝতে পারছি না এখনো। সিগনাল কর তুই। এই যে আমরা এবার ব্রিজের ওপরে উঠছি।
তোর ওটা
ওই যে পেছনে দুজন আসছে। দাঁড়া, বেরোতে ভালো করে দেখাই নাই।
আমরা ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, আর ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
ওই যে দুজন এগিয়ে গেল।
ওরা ভিডিও করতে দেয়।
এই দুটো খুব সুন্দর সুন্দর মেয়ে।
बेटा मन में लड्डू फूटा।
মন্দির আর বন্ধ হয়ে যাবে তো কথা।
হ্যাঁ,
মন্দিরটা বন্ধ হয়ে যাবে তো কথা।
যা হবে দেখা যাবে, চ তুই। কোন দিকে মন্দির?
ওইদিকে।
পুলিশ তো, পুলিশ না? এ জিৎ,
হ্যাঁ, কিছু বলবো না।
तो फिर हम डर क्यों रहे हैं इनसे, हैं?
ও না, এখন কেস খেলি ওর টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই।
भाई इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
राजू यार तू कुछ।
এখানে পুলিশের গাড়ি, ওই দেখ সব পুলিশের গাড়ি থাকে এখানে।
ও ও
মন্দির বন্ধ হয়ে যায়নি তো?
এই যে আমরা মন্দিরের কাছে এসে গেছি, এই ঢুকছি।
এই না, আছে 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 আছে।
তো দেখা যাক। এই হেভি সুন্দরী মেয়ে যায়।
क्या नजारा है, क्या माल है यार।
হ্যাঁ এসে গেছি।
হুম,
হ্যাঁ, এই যে এক ড্রাইভার, এটা একটু ভদ্র মতো ড্রাইভার, এটা একটু কাওড়া মতো প্যাসেঞ্জার। আর এ তো গাড়ি চালাতেই পারে না এমন ড্রাইভার।
गजब
বন্ধুরা, এখন আমরা সংগ্রামপুর মন্দিরে চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের গেট। তো চলো তোমাদেরকে মন্দিরের বাইরেটা দেখিয়ে নেই, তারপরে ভেতরটা দেখাবো। বন্ধুরা, আমরা যখন আসছিলাম তখন ভাবছিলাম হয়তো আর মন্দিরটা খোলা পাওয়া যাবে না, কারণ আমরা যখন ঢুকেছি তখন বাজে 8টা।
তোরে দেখাইনি, এইবার দেখালাম।
কিন্তু তারপরে মন্দিরে প্রবেশ করার পরে বুঝতে পারলাম মন্দিরটা এখনো খোলা রয়েছে, আজকে এই মন্দিরে বিয়ে হচ্ছে তাই। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যারা যারা আসে তারা তারা ধূপবাতি জ্বালায়। তো চলো এবার তোমাদেরকে মায়ের মূর্তিটা দেখাই।
হ্যাঁ, জীবনে কি করলি বলো? তুই প্রার্থনা প্রার্থনা করছিস যে কবে যেন আমার এরকম করে বিয়ে হয়?
হ্যাঁ, আমার এই এক বোন ঠাকুরের কাছে প্রার্থনা করছে, এত বছরেও গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড জোটাতে পারিনি, আমি ঠিকঠাক কথা বলতে পারছি না। আর এই যে এই আর একজন, যাকেই হ্যালো লেখে সেই বলে যে হ্যাঁ দাদা বলুন। খুব অবস্থা খারাপ চলছে ওর।
তো চলো তোমাদেরকে আরও মাকে কাছ থেকে দেখাই।
ওই মার সাথে এসেছিলাম,
সে ভিডিও করছে।
বন্ধুরা, এরপরেও আরও কিছু কিছু ঠাকুর ছিল যেগুলো তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারলাম না, কারণ পরে জানতে পারলাম এই মন্দিরে ভিডিও করা নিষিদ্ধ।
আমার পাশে দাঁড়ালে তো ভিডিওটা করে নিতে পারতাম।
শুধু আমাদেরই হচ্ছে না রে।
তাও যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। চোখের সামনে বিয়ে হচ্ছে দেখে আমার বোনের অবস্থা। চলো মন্দিরটা তোমাদের ভালোভাবে দেখাই।
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা কতটা কি করতে পেরেছি জানি না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাও করেছি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়েছি, এখন 8:25 হয়ে গিয়েছে। তো আমার সাথে আর দাদা যে এসেছিলো, দাদা বোন টোন এগিয়ে গিয়েছে। তো টাটা।
মাঝে মধ্যে ওরকম হচ্ছে। আমরা এই ব্রিজ দিয়ে আগে দিয়ে এই দশমীর দিন হেভি মজা হইলাম। দশমীর দিন ভাই আসতে পারিস বলো, তোদের তো ওই দিন দশমী তো হয়ে গেছিল, নৌকায় উঠতে পারছিস। এক বছর অন্তত বসে একটা নৌকায় উঠে দেয়।
দাঁড়াবি, ফোন করবি নাকি?
না না না, হ্যাঁ দেবে তো, তুলবি না এখন?
ওইভাবে ধরতে নেই ক্যামেরা, এই দেখ এইভাবে সাইড, হ্যাঁ সাইডে ধর।
এই দেখ
আমরা তো
এইবার ওর মাথার ওপর দিকে তোর, ওটাও যেন দেখা যায়, তোর মুখ আর সাথে ওদের মুখ।
হ্যালো গাইস, আমার নাক আটকে যাচ্ছে, বাইক চালাচ্ছে।
এইবার এটা সাইড ভাবে ধর। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি বসিরহাটে। খুব নাম করা একটা লোক, যার নাম হচ্ছে কালা, কিন্তু সে অরিজিনালি কালা না। এই ভিডিও পোর্শনটা অন কর, ভিডিও অন কর, করে দে বড় করলে হবে।
এই দে দে দে।
ভাই
হ্যালো বন্ধুরা,
अरे कहना क्या चाहते हो?
তুই হর্ন মারলি হবে না। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ না পেছনে মুখ পোড়া মতো লাগছে ওদের।
হ্যাঁ আমার এরকম বলছি ভাই,
আর আমারও তো আমরা এই মুহূর্তে ফুচকা খেতে যাচ্ছি, ওরা দেখতে পাবো না, ও খুব কালো।
তোমারও লাগছে।
তো
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
তো তোমরা আমাকেই দেখে নাও বেশি করে, কারণ আমি ইম্পর্টেন্ট। ওর বিয়ে ঠিক হয়ে গেছে, আমার এখনো ঠিক হয়নি। তো তোমরা আমার জন্য মেরে দেখতে পারো।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কালার ফুচকার দোকানে এসেছি। এই দোকানটা হচ্ছে কালার ফুচকার, কিন্তু তার গায়ের কালার কালো। তো তার গায়ের কালার কালো, সে কিন্তু অরিজিনালি কালা না, কালা মানে কানে শুনতে পায় এরকম না, ওর গায়ের রং কালো, তো সেই জন্যই ওর নাম কালা। তো দেখাচ্ছি চলো।
এই হচ্ছে সেই কালা, যার গায়ে রঙের জন্য তার নাম হয়েছে কালা।
দিদি শোন, এই দেখ আমরা খেলে তোকেও খেতে হবে। না না, আমি মরে যাবো।
না না, ঝাল খেতে হবে, ঝাল খেতে হবে।
না না, খেতেই হবে। না,
ঝাল খেতেই হবে, ঝাল খেতেই হবে।
না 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 কাকু, আমাদের চারজনকেই ঝাল দেবে। হ্যাঁ,
ও না খাক, আমরা খেয়ে নেবো। এই এদিক এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ। কাকু আমার আর ঝাল আর দিও না, থাক।
बस हवा निकल गई।
হুম, নালে বেরিয়ে আসছে জল চোখ থেকে। এই যে বার্থডে গার্ল পেমেন্ট করছে, করেছিস?
এই যে গেছে।
চ চ চ। আর সব ঝালে শেষ হচ্ছে। এ হেঁটে কোথায় যাচ্ছিস? এখান থেকে বার্থডের জন্য বোন আজকে রাত্রে যা যা খাওয়াবে সেইগুলো নিচ্ছে এখান থেকে, এই যে নিচ্ছে এখান থেকে। আর এই হচ্ছে দোকান, কুন্ডু ফুড স্টল। আর ওই যে হাত দেখাচ্ছে।
মাঝে মাঝে জিভটা উঠছে।
আর আমার বোন এখানে লঙ্কা খেয়ে ওর অবস্থা খুব খারাপ। তো আজকে ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও। 50,000 Dey Vlogs খুব তাড়াতাড়ি হতে চলেছে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।